হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমার বাড়ি যেহেতু রংপুর, সেজন্য আপনাদের আমার বাড়ির একদম পাশেই অবস্থিত বেগম রোকেয়া ইউনিভার্সিটি দেখাতে নিয়ে চলে আসলাম। আর এটাই হচ্ছে বেগম রোকেয়া ইউনিভার্সিটির প্রধান ফটক। একটা বই আকৃতির প্রধান ফটক করেছে, খুবই সুন্দর দেখতে। আর এই হচ্ছে নতুন শহীদ মিনার। শহীদ মিনারটা অনেক সুন্দর। আর এই দেখুন, এটাই হচ্ছে এটার প্রবেশ পথ, অর্থাৎ মেইন গেট যেটা, সেখান দিয়ে ভার্সিটিতে প্রবেশ করা যায়। ভার্সিটির অনেকগুলো গেট রয়েছে, তো এটাই হচ্ছে প্রধান ফটক। ভার্সিটিটা দেখতে খুবই সুন্দর। যখন প্রথমে এই গাছপালাগুলো লাগানো হয়েছিল তখন খুবই ছোট ছিল, তো এখন অনেক বড় হয়ে গেছে। তো এখন একদম সবুজ শ্যামলে ঘেরা বেগম রোকেয়া ইউনিভার্সিটি। গেলেও একটা শান্তি লাগে চারপাশে হাঁটতে ঘুরতে। তো আমার মেয়ে আর আমি চলে গেছিলাম ভার্সিটিতে, তো আপনাদেরকে দেখানোর জন্য। ভার্সিটিতে কয়েকটা খেলার মাঠ আছে, যে এই একটা খেলার মাঠ, আর এই সাইডে একটা আছে শহীদ মিনারের কাছে এই একটা আর একটা খেলার মাঠ, তো আরও খেলার মাঠ রয়েছে। এই যে দেখেন অনেকে এখানে ঘুরতে আসছে। আর এই হচ্ছে আগে শহীদ মিনার, সবাই এখানে বসে আর কি, আর বসে বিভিন্ন ধরনের আলোচনা কথাবার্তা বলে। এই দেখুন গাছগুলো কত বড় হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। আর রাস্তাগুলো কত সুন্দর দেখুন, দুই সাইডে গাছ কত সুন্দর লাগছে। আর এগুলোতে হাঁটতেও খুব ভালো লাগে গরমের সময়, খুব ঠান্ডা আবহাওয়া থাকে চারিদিকে। এই তো আমার মেয়ে মাঠে খেলাধুলা করছিল একটু, এই যে ছোট ছোট গোল দেয়া আছে দুই সাইডে, তো সে জুতা খুলে আর কি একটু খেলবে, তাই খুব বায়না করতেছিল। তো বললাম যে হ্যাঁ ঠিক আছে খেলো।
তো বেগম রোকেয়া ভার্সিটি সকলকে কেমন লাগলো? সকলে ঘুরে যাবেন রংপুরে এসে বেগম রোকেয়া ভার্সিটিতে। খুবই সুন্দর পরিবেশ আর খুব সুন্দর জায়গা। আর আমার ভিডিওগুলো দেখে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন।